আয়না ঘরে কিভাবে রাখা হতো, আয়না ঘরে কিভাবে মানুষের কঙ্কাল সংরক্ষণ করে গোপন করা হতো, এইভাবে না জানি কত হাজার মানুষের জান তারা কেড়ে নিয়েছে, কত মানুষের রক্ত তারা নিয়েছে, কত মানুষের মায়ের বুক খালি করেছে, এটার হিসাব করে আজ পর্যন্ত করা যায় না।
আয়না ঘরে কিভাবে রাখা হতো, আয়না ঘরে কিভাবে মানুষের কঙ্কাল সংরক্ষণ করে গোপন করা হতো, এইভাবে না জানি কত হাজার মানুষের জান তারা কেড়ে নিয়েছে, কত মানুষের রক্ত তারা নিয়েছে, কত মানুষের মায়ের বুক খালি করেছে, এটার হিসাব করে
এতে করে কি হয়েছে?
এতে করে কি হয়েছে? কি হয়েছে?
আল্লাহ পাক সুযোগ দিয়েছে, দেখছে তওবা করে ফিরে আসে, আলেম মারছে তো মারুক, দেখছে যে সে ফিরে এসে আল্লাহ পাকের পথে আসে কিনা, কিন্তু কোনোভাবে আসতে রাজি হয় নাই।
আল্লাহ পাক সুযোগ দিয়েছে, দেখছে তওবা করে ফিরে আসে। আলেম মারছে তো মারুক, দেখছে যে সে ফিরে এসে আল্লাহ পাকের পথে আসে কিনা, আসে কিনা, কোনোভাবে আসতে রাজি হয় নাই।
এজন্য আল্লাহ তাআলা এমন পরিস্থিতি তৈরি করেছেন যেই পরিস্থিতিটা হুবহু ফেরাউনের সাথে মিলে গেছে,
এজন্য আল্লাহ তাআলা এমন পরিস্থিতি তৈরি করেছে যেই পরিস্থিতিটা হুবহু ফেরাউনের সাথে মিলে গেছে,
নিশ্চিহ্ন হয়ে গেছে একবার।
নিশ্চিহ্ন হয়ে গেছে।
মিষ্টি খাওয়া খাই তো ভালোই করছে,
মিষ্টি খাওয়া খাই তো ভালোই করছে,
ভালো কথা, বিজয় হয়েছে, মিষ্টি খাওয়া খাই ভালো করছে, কিন্তু মারামারি করলেন কেন?
ভালো কথা, বিজয় হয়েছে, মিষ্টি খাওয়া খাই ভালো করছে, মারামারি করলেন কেন?
হ্যাঁ, এই যে জ্বালাও পোড়া হলো বিজয়ের পরে দশ বছর আগে আপনার দিকে তাকায় চোখ রাঙাইছে, ওই এটা তো ইসলাম সাপোর্ট করে, এটা তো মুসলমানদেরকে শিক্ষা এটা দেওয়া হয় নাই, এটা মুসলমানের শিক্ষা হতে পারে না।
এটা তো মুসলমানদেরকে শিক্ষা এটা দেওয়া হয় নাই, এটা মুসলমানের শিক্ষা হতে পারে।
আমরা যে মারামারি করতেছি আর নিজেদের ক্ষমতা প্রকাশ করতেছি, তা যখন ইলেকশন আসবে তখন কি মানুষ আপনাদেরকে ভোট দিবে মনে করতেছেন?
আমরা যে মারামারি করতেছি আর নিজেদের ক্ষমতা প্রকাশ করতেছি, যখন ইলেকশন আসবে তখন কি মানুষ আপনাদেরকে ভোট দিবে মনে করতেছি?
হ্যাঁ হ্যাঁ, ক্ষমতা না আসতেই এত ক্ষমতা দেখাই গেছে, আসতে কি করবে?
ক্ষমতা না আসতেই এত ক্ষমতা
ক্ষমতা থাকলে ক্ষমতা দেখাইতে হয় না। এটাই রাসূলুল্লাহর আদর্শ। রাসূলুল্লাহর ক্ষমতা ছিল একদিনে মক্কার সমস্ত মানুষকে একবারে শহীদ হত্যা করে দিবে। আলহামদুলিল্লাহ গত পাঁচ তারিখ আমাদের বিজয় গেছে, ঠিক না বেঠিক? আগে নির্যাতিত, তারপরে বিজয়।
আগে নির্যাতিত, তারপরে তারপরে
বিজয় বিজয় ষোলো বছরের বেশি শাসন শাসন তারা চালিয়েছে।
ষোলো বছরের বেশি তারা চালিয়েছে।
এটা কোনো রাজনৈতিক আলোচনা না, বাস্তবতা বলতেছি।
এটা কোনো রাজনৈতিক আলোচনা না, বাস্তবতা বলতেছি।
আমাদের ব্যক্তি হিসাবে, দেশের আমরা জনগণ হিসাবে, আমাদের মাতৃভূমি বাংলাদেশ বাঙালি হিসাবে আমাদের এই হৃদয়ের কথাগুলো আজকে বলতে বাধ্য।
আমাদের ব্যক্তি হিসাবে, দেশের আমরা হিসাবে, আমাদের মাতৃভূমি বাংলাদেশ বাঙালি হিসাবে আমাদের এই হৃদয়ের কথাগুলো আজকে বলতে বাধ্য।
মহতারাম হাজিরিন, প্রতি নির্যাতনের পর বিজয় আসে।
হাজিরিন, প্রতি নির্যাতনের পর বিজয় আসে, আগে রক্ত দেওয়া হয়, তারপরে ওই রক্ত দেওয়ার পরেই বিজয় আসে।
আগে রক্ত দেওয়া হয়, তারপরে ওই রক্ত দেওয়ার পরেই বিজয় আসে। রক্ত এই ষোলো বছরে জনগণ দিয়েছে, রক্ত ষোলো বছরে উলামা একরাম দিয়েছে, আলেম দিয়েছে, মুফতি সাহেব দিয়েছে, মুহাদ্দিস দিয়েছে, শিশু দিয়েছে, মহিলা দিয়েছে, ছোট বালক দিয়েছে, বৃদ্ধ দিয়েছে।
রক্ত এই ষোলো বছরে জনগণ দিয়েছে, রক্ত ষোলো বছরে উলামা একরাম দিয়েছে, আলেম দিয়েছে, মুফতি সাহেব দিয়েছে, মুহাদ্দিস দিয়েছে, শিশু দিয়েছে, মহিলা দিয়েছে, ছোট বালক দিয়েছে, বৃদ্ধ দিয়েছে।
এমন কোন ব্যক্তির শ্রেণী নাই যে এই বাঙালি জমিনের ভিতরে রক্ত দেয় নাই।
এমন কোন ব্যক্তির শ্রেণী নাই যে এই বাঙালি জমিনের ভিতরে রক্ত দেয় না।
আজকে কিছু কিছু ফুটুস বের হয়ে আসতেছে যে কিভাবে গুম করা হতো, আয়না ঘরে কিভাবে রাখা হতো, আয়না ঘরে কিভাবে মানুষের কঙ্কাল সংরক্ষণ করে গোপন করা হতো, এইভাবে না জানি কত হাজার মানুষের জান তারা কেড়ে নিয়েছে, কত মানুষের রক্ত তারা নিয়েছে, কত মানুষের মায়ের বুক খালি করেছে, এটার হিসাব করে আজ পর্যন্ত করা যায় না।
আজকে কিছু কিছু ফুটুস বের হয়ে আসতেছে, কিভাবে গুম করা হতো, আয়না ঘরে কিভাবে রাখা হতো, আয়না ঘরে কিভাবে মানুষের কঙ্কাল সংরক্ষণ গোপন করা হতো, এইভাবে না জানি কত হাজার মানুষের জান তারা কেড়ে নিয়েছে, কত মানুষের রক্ত তারা নিয়েছে, কত মানুষের মায়ের বুক খালি করেছে, এটার হিসাব করে
শাপলা চত্বর পাঁচে মে দুই হাজার তেরো সাল ওলামায়ে কেরামের রক্ত নিয়েছে।
শাপলা চত্বর পাঁচে মে দুই হাজার তেরো সাল ওলামায়ে কেরামের রক্ত নিয়েছে।
এই ইতিহাস আর এই হিসাব আজও পর্যন্ত বের করা যায় নাই।
এই ইতিহাস আর এই হিসাব আজ পর্যন্ত বের করা যায় নাই।
এখন বোঝা যায়, এখন অনুমান করা যায় কি পরিমাণে মানুষকে তারা গুম করেছে।
এখন বোঝা যায়, এখন অনুমান করা যায় কি পরিমাণে মানুষকে তারা গুম করেছে।
আল্লাহ তাআলা একজন আছে, দুনিয়ার কেউ না জানলেও আয়না ঘরের খবর জানে কে?
আল্লাহ তাআলা একজন আছে, দুনিয়ার কেউ না জানলেও আয়না ঘরের খবর জানে কে?
জানে কি জানে না?
জানে কি জানে না?
জালেমদের একটা চিন্তা, শাসন ক্ষমতা টিকায় রাখার জন্য তার মা বাবাকেও মারতে প্রস্তুত, এমনকি শাসন ক্ষমতা টিকায় রাখার জন্য আপন ভাইয়ের বুকের রক্ত তারা প্রবাহ করতে প্রস্তুত।
জালেমদের একটা চিন্তা, শাসন ক্ষমতা টিকায় রাখার জন্য তার মা বাবাকেও মারতে প্রস্তুত, এমনকি শাসন ক্ষমতা টিকায় রাখার জন্য আপন ভাইয়ের রক্ত তারা প্রবাহ করতে প্রস্তুত।
এটাই জালেমদের ইতিহাস।
এটাই জালেমদের ইতিহাস।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বে অনেক নবী রাসূল এসেছে, অনেক নবী রাসূল বিরুদ্ধে আল্লাহ পাক রব্বুল আলামিন এক জালেম পাঠিয়েছিলেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি
এর মধ্যে অত্যন্ত বড় এক জালেমের নাম হলো ফেরাউন, আরেক জালেমের নাম হলো গিয়া একইভাবে বলা হয় আল্লাহ তাআলা যাদেরকে পাঠিয়েছিলেন যে জালেম ফেরাউন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে এমন একটা দ্বন্দ্ব ছিল যে একটাই চিন্তা, সে নিজেকে রব বানায় রাখবে, নিজেকে মানুষের কাছে প্রচার করবে।
বলা হয় আল্লাহ তাআলা যাদেরকে পাঠিয়েছিলেন যে জালেম ফেরাউন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে এমন একটা দ্বন্দ্ব ছিল যে একটাই চিন্তা, সে নিজেকে রব বানায় রাখবে, নিজেকে মানুষের কাছে প্রচার করবে।
আর এই প্রচার করতে গিয়া কি হলো, মানুষকে এমনিভাবে শিক্ষাঙ্গন বন্ধ করে দিল, চল্লিশ বছর দাওয়াতের কাজ বন্ধ করে দিল, আল্লাহ এবং আল্লাহর দ্বীনের কথা এগুলো বলা বন্ধ করে দিল, সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান, সমস্ত আদর্শ, সমস্ত শিক্ষকদের কথা জবান বন্ধ করে দিল।
আর এই প্রচার করতে গিয়া কি হলো? কি হলো মানুষকে মানুষকে এমনি ভাবে শিক্ষাঙ্গন বন্ধ করে দিল, চল্লিশ বছর দাওয়াতের কাজ বন্ধ করে দিল, আল্লাহ এবং আল্লাহর দ্বীনের কথা এগুলো বলা বন্ধ করে দিল, সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান, সমস্ত আদর্শ, সমস্ত শিক্ষকদের কথা জবান বন্ধ করে দিল।
বাবা মা সন্তানকে শিক্ষা দিতে পারবে না, এমন অন্ধকারের আইন পর্যন্ত এই ফেরাউন করতে বাধ্য হলো।
বাবা মা সন্তানকে শিক্ষা দিতে পারবে না, এমন অন্ধকারের আইন পর্যন্ত ফেরাউন করতে বাধ্য হলো।
আর এই শিক্ষা বন্ধ করতে গিয়া হাজার হাজার মানুষের প্রাণ নিল।
আর এই শিক্ষা বন্ধ করতে গিয়া হাজার হাজার মানুষের প্রাণ নিল, প্রাণ নিল।
চল্লিশ বছর পরে যখন সে বুঝতে পারল যে এখন তার রব আর তার খোদা দাবি করার সময় আসছে, তখন মানুষকে বোবা বানায়া, মানুষকে মূর্খ বানায়া তখন নিজেকে রব দাবি করেছিলেন।
চল্লিশ বছর পরে যখন সে বুঝতে পারল যে এখন তার রব আর তার খোদা দাবি করার সময় আসছে, তখন মানুষকে বোবা বানায়া, মূর্খ বানায়া নিজেকে রব দাবি করেছিলেন।
আর রব দাবি করতে গিয়াই এই এমন ঘৃণিত কাজ, এমন নোংরা কাজ, মানুষকে লক্ষ লক্ষ মানুষকে সে হত্যা করেছে।
আর রব দাবি করতে গিয়াই এই এমন ঘৃণিত কাজ, এমন নোংরা কাজ, মানুষকে লক্ষ লক্ষ মানুষকে সে হত্যা করেছে।
কিন্তু লক্ষ লক্ষ মানুষকে হত্যা করে চারশো বছর পর্যন্ত আল্লাহ পাক তাকে সময় সীমা দিয়েছিলেন।
লক্ষ লক্ষ মানুষকে হত্যা করে চারশো বছর পর্যন্ত আল্লাহ পাক তাকে সময় সীমা দিয়েছিলেন।
কিন্তু এর পরিণাম কি হয়েছে?
কিন্তু এর পরিণাম কি হয়েছে?
এর পরিণাম হয়েছে যারা ফেরাউনের সাথে যুক্ত ছিল, ফেরাউনকে যে যেভাবে সাহায্য করেছে, ফেরাউনের যত আত্মীয় বংশধর আছে, ফেরাউনের যত লস্কর, তার যত আইন শৃঙ্খলা, তার যত বাহিনী আছে, সমস্ত বাহিনী নিয়ে একত্র হয়ে যখন মুসা আলাইহিস সালামকে দাওয়া করার জন্য, ধ্বংস করার জন্য যখন পিছনে পিছনে ছুটলো, তখন সাগরের কাছে গিয়ে তখন কি হলো?
এর পরিণাম হয়েছে যারা ফেরাউনের সাথে যুক্ত ছিল, ফেরাউনকে যে যেভাবে সাহায্য করেছে, ফেরাউনের যত আত্মীয় বংশধর আছে, ফেরাউনের যত বাহিনী আছে, সমস্ত বাহিনী নিয়ে একত্র মুসা আলাইহিস সালামকে দাওয়া করার জন্য, ধ্বংস করার জন্য যখন পিছনে পিছনে ছুটলো, তখন সাগরের কাছে গিয়ে তখন কি হলো?
মুসা আলাইহিস সালামের দল পার হয়ে গেল, আর ফেরাউন এবং তার বংশধর সহকারে সবাই নীল নদীর ভিতরে ডুইবা একসাথে এক ঘন্টার ভিতরে ডুইবা সব শেষ হয়ে গেছে।
মুসা আলাইহিস সালাম পার হয়ে গেল, ফেরাউন এবং তার বংশধর সহকারে সবাই নীল নদীর ভিতরে ডুইবা একসাথে এক ঘন্টার ভিতরে ডুইবা সব শেষ হয়ে গেছে।
জালেম যারা, অত্যাচারী যারা, শুধু একা ধ্বংস হয় না, তার স্বগোষ্ঠী সহকারে ধ্বংস হয়।
জালেম যারা, অত্যাচারী যারা, শুধু একা ধ্বংস হয় না, তার গোষ্ঠী সহকারে ধ্বংস হয়।
মুহতারাম হাজিরিন, এই জন্য অত্যাচারী হওয়া যাবে, অত্যাচারী হওয়া, জালেম হওয়া যাবে না।
মুহতারাম হাজিরিন, এই জন্য অত্যাচারী হওয়া যাবে, অত্যাচারী হওয়া
হ্যাঁ, আজকে দেখা যায় মক্কা নগরের ভিতরে রাসূলুল্লাহকে নির্যাতন করার পর রাসূলুল্লাহ মক্কায় গিয়েছেন, মক্কা থেকে বের হয়ে মদিনায় গিয়েছেন।
আজকে দেখা যায় মক্কা নগরের ভিতরে রাসূলুল্লাহকে নির্যাতন করার পর রাসূলুল্লাহ মক্কায় গিয়েছেন, মক্কা থেকে বের হয়ে মদিনায় গিয়েছেন।
মদিনায় যাওয়ার পর রাসূলুল্লাহ এরপরে আবার ছয় বছর পরে নবীজির প্রায় এরপরের দিকে গিয়া মক্কা বিজয় হয়েছে।
মদিনায় যাওয়ার পর রাসূলুল্লাহ এরপরে আবার ছয় বছর পরে নবীজি প্রায় এরপরের দিক দিয়ে গিয়া মক্কা বিজয় হয়েছে।
মক্কা বিজয় এমনি হয় নাই, মক্কা বিজয়ের পিছনে অনেক মেহনত আছে, মক্কা বিজয়ের পিছনে অনেক রক্ত আছে, অনেক শহীদ রক্ত দিয়েছে, অনেক মায়ের সন্তান তার মাকে হারিয়েছে, বাবা সন্তানকে হারিয়েছে, সন্তান বাবাকে হারিয়েছে।
মক্কা বিজয় এমনি হয় নাই, মক্কা বিজয়ের পিছনে অনেক মেহনত আছে, মক্কা বিজয়ের পিছনে অনেক রক্ত আছে, অনেক শহীদ রক্ত দিয়েছে, অনেক মায়ের সন্তান তার মাকে হারিয়েছে, বাবা সন্তানকে হারিয়েছে, সন্তান বাবাকে হারিয়েছে।
এমন বহু বছর পরে মক্কার বিজয় আসছে।
এমন বহু বছর পরে মক্কার বিজয় আসছে।
ঠিক তেমনি ভাবে আমাদের বাঙালি জাতিরও এমন একটা বিজয় আমরা দেখেছি, একদিন আর দুই দিনের নির্যাতনে না, প্রায় ষোলো বছরের অধিক নির্যাতনের পরে
ঠিক তেমনি ভাবে আমাদের বাঙালি জাতিরও এমন একটা বিজয় আমরা দেখেছি, একদিন আর দুই দিনের নির্যাতনে না, প্রায় ষোলো বছরের অধিক নির্যাতনের পরে
আলেম শ্রেণীকে ফাঁসি দিয়েছে, ঠিক না বেঠিক?
আলেম শ্রেণীকে ফাঁসি দিয়েছে। ঠিক না ঠিক না ঠিক?
শুধু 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 মানুষদেরকে মিথ্যা মামলায় জড়িত করে মানুষের কথা বলা, বাক শক্তি বন্ধ করা, অধিকার হরণ করা, মানুষকে নির্যাতন করা, এগুলো দুনিয়ার মানুষ সহ্য করতে পারে নাই, কিন্তু আল্লাহ পাক ষোলোটি বছর সহ্য করে তাদেরকে ছাড় দিয়েছিলেন।
জড়িত করে মানুষের কথা বলা, বাক শক্তি বন্ধ করা, অধিকার হরণ করা, মানুষকে নির্যাতন করা, এগুলো দুনিয়ার মানুষ সহ্য করতে পারে না, কিন্তু আল্লাহ পাক ষোলোটি বছর সহ্য করে তাদেরকে ছাড় দিয়েছে।
মুহতারাম হাজিরিন, এতে করে কি হয়েছে?
এতে করে কি হয়েছে? কি হয়েছে?
আল্লাহ পাক সুযোগ দিয়েছে, দেখছে তওবা করে ফিরে আসে, আলেম মারছে তো মারুক, দেখছে যে সে ফিরে এসে আল্লাহ পাকের পথে আসে কিনা, কিন্তু কোনোভাবে আসতে রাজি হয় নাই।
আল্লাহ পাক সুযোগ দিয়েছে, দেখছে তওবা করে ফিরে আসে। আলেম মারছে তো মারুক, দেখছে যে সে ফিরে এসে আল্লাহ পাকের পথে আসে কিনা, আসে কিনা, কোনোভাবে আসতে রাজি হয় নাই।
এজন্য আল্লাহ তাআলা এমন পরিস্থিতি তৈরি করেছেন যেই পরিস্থিতিটা হুবহু ফেরাউনের সাথে মিলে গেছে,
আল্লাহ তাআলা এমন পরিস্থিতি তৈরি করেছে যেই পরিস্থিতিটা হুবহু ফেরাউনের সাথে মিলে গেছে,
নিশ্চিহ্ন হয়ে গেছে একবার।
নিশ্চিহ্ন হয়ে গেছে।
আজকে বলতে বাধ্য কেন? মানুষকে অনেক জ্বালাইছে, আলেমদেরকে অনেক জ্বালাইছে, আলেমদের অনেক মাহফিল বন্ধ করে দিছে, মিম্বরের কথা অনেক বন্ধ করে দিছে, এই বিষয়ে কথা বলবেন ওই বিষয় বলবেন না বন্ধ করে দিছে। সত্য কথা বলতে গিয়ে আলেমদের অনেক চাকরি গিয়েছে, সত্য কথা বলতে গিয়ে অনেক আলেম জেলখানা গিয়েছে, সত্য কথা বলার কারণে অনেক আলেমের ফাঁসি হয়েছে। মুহতারাম হাজিরিন, আফসে আজকে আমরা দেখেছি নির্যাতিত হওয়ার পরে আমাদের বিজয় আসছে।
আজকে আমরা দেখেছি নির্যাতিত হওয়ার পরে বিজয় আসছে।
হ্যাঁ, এটা খুশি, আলহামদুলিল্লাহ বলুন, আলহামদুলিল্লাহ বলুন।
হ্যাঁ, এটা খুশি, আলহামদুলিল্লাহ বলুন।
এটা আল্লাহ পাক এটাও শিক্ষা দিয়েছে, বিজয় যখন আসবে কি করবে?
শিক্ষা দিয়েছে,
ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। আল্লাহ বলে, ও পয়গম্বর, অতঃপর আপনি আল্লাহ পাকের গুণগান পাঠ করুন, প্রশংসা করুন এবং ইস্তিগফার করুন, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন তাওবা কবুল করে। তো আল্লাহ পাক বিজয়ের পরে বলতেছে প্রশংসা করার জন্য কার?
আল্লাহ পাক বিজয়ের পরে বলতেছে
আরেকবার বলেন আলহামদুলিল্লাহ।
আরেকবার বলেন
মিষ্টি খাওয়া খাই তো ভালোই করছে,
মিষ্টি খাওয়া খাই তো ভালোই করছে,
ভালো কথা, বিজয় হয়েছে, মিষ্টি খাওয়া খাই ভালো করছে, কিন্তু মারামারি করলেন কেন?
ভালো কথা, বিজয় হয়েছে, মিষ্টি খাওয়া খাই ভালো করছে, মারামারি করলেন কেন?
হ্যাঁ, এই যে জ্বালাও পোড়া হলো বিজয়ের পরে দশ বছর আগে আপনার দিকে তাকায় চোখ রাঙাইছে, ওই এটা তো ইসলাম সাপোর্ট করে, এটা তো মুসলমানদেরকে শিক্ষা এটা দেওয়া হয় নাই, এটা মুসলমানের শিক্ষা হতে পারে।
এটা তো মুসলমানদেরকে শিক্ষা এটা দেওয়া হয় নাই, এটা মুসলমানের শিক্ষা হতে পারে।
কি শিক্ষা দিয়েছে মুসলমানকে নবীজি জানেন?
কি শিক্ষা দিয়েছে মুসলমানকে নবীজি জানেন?
মক্কা বিজয় হওয়ার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার মধ্যে যখন গেলেন, মক্কার মানুষকে জিজ্ঞাসা করলেন, আমার প্রতি তোমাদের কি ধারণা বলো তো?
মক্কা বিজয় হওয়ার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার মধ্যে যখন গেলেন, মক্কার মানুষকে জিজ্ঞাসা করলেন, আমার প্রতি তোমাদের কি ধারণা বলো তো?
তখন মক্কার মানুষের একটা বিশ্বাস ছিল, একটা তার মধ্যে আস্থা ছিল মুহাম্মদুর রাসূলুল্লাহর প্রতি।
তখন মক্কার মানুষের একটা বিশ্বাস ছিল, একটা তার মধ্যে আস্থা ছিল রাসূলুল্লাহর প্রতি, আজকে মুহাম্মদ রাসূলুল্লাহ
আজকে মুহাম্মদুর রাসূলুল্লাহ আমাদের কিছু বলবেন। কথাটা এইভাবে বলেছেন, আপনি দয়াবান আর আপনার বাবাও ছিল দয়াবান, আজকে আমাদের বিশ্বাস আপনি আমাদেরকে কিছু বলবেন না।
কথাটা এইভাবে বলেছেন, আপনি দয়াবান আর বাবাও ছিল দয়াবান, আজকে আমাদের বিশ্বাস, আপনি আমাদেরকে কিছু বলবেন না।
তখন নবীজি বলেছিলেন, আমার ভাই ইউসুফ তার এগারো ভাই মিলে ধইরা তার বাবা থেকে আলাদা কইরা কূপের ভিতরে ছেড়ে দিছে।
তখন নবীজি বলেছিলেন, আমার ভাই ইউসুফ তার এগারো ভাই ধইরা তার বাবা থেকে আলাদা কইরা কূপের ভিতরে ছেড়ে দিছে।
বাবাকে গিয়া বলছে, এরে বাঘে খাইয়া লাইছে।
বাবাকে গিয়া বলছে, বাঘে খেয়ালে বাঘে খেয়ালে বাঘে খেয়ালে, আর এই কূপ থেকে উঠায় নেয় মিশরে বিক্রি করছে।
আর এই কূপ থেকে উঠায় নেয় মিশরে নিয়ে বিক্রি করছে। দীর্ঘ অনেক বছর পরে হযরত ইব্রাহিম, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার এগারো ভাই সহ তার মা বাবা সহ আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সাথে একত্রিত করে দিয়েছে।
দীর্ঘ অনেক বছর
যখন পরিচয় হয়েছে, জিজ্ঞাসা করছে যে তোমরা কি ইউসুফের সাথে কি আচরণ করছো বলে গেছো? তখন ওই এগারো ভাই জিজ্ঞাসা করতেছে, আনতা ইউসুফ, তাহলে কি তুমি ইউসুফ?
তাহলে কি তুমি ইউসুফ?
বলতেছে হ্যাঁ, আনা ইউসুফ ওয়া হাদা আখি, আমি ইউসুফ, এটা আমার ছোট ভাই বিনিয়ামিন।
হ্যাঁ, আনা ইউসুফ, হাদা আমি ইউসুফ, এটা আমার ছোট ভাই বিনিয়ামিন।
তখন তারা বলতে লাগলো, তোমার কাছে আমরা মাফ চাই, আমাদের কৃতকর্মের কারণে ভুল হয়ে গেছে, আমাদেরকে মাফ করে দাও।
তখন তারা বলতে লাগলো, মাফ চাই, ভুল হয়ে গেছে, আমাদেরকে মাফ করে দাও।
তখন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম।
তখন ইউসুফ আলাইহিস সালাম বলেছিলেন,
বলছে আজকে দিনের মধ্যে, আজকের জন্য, আজকের এই দিনের পরিস্থিতির জন্য তোমাদেরকে আমি কোনো প্রতিশোধ নিব না, আজকে তোমাদেরকে আমি মাফ করে দিলাম।
বলছে আজকে দিনের মধ্যে, আজকের জন্য, আজকের এই দিনের পরিস্থিতির জন্য তোমাদেরকে আমি নিব না, আজকে তোমাদেরকে আমি মাফ করে দিলাম।
রবের কাছে তোমরা মাফ চাও, রব তোমাদেরকে মাফ করে দিবে।
মাফ চাও, রব তোমাদেরকে মাফ করে
আল্লাহর পয়গম্বর মক্কাবাসীদেরকে বলছে, ঠিক অনুরূপ আমিও আমার ভাই ইউসুফ যখন তার এগারো ভাইকে বলছিল আজকে তোমাদের কোনো প্রতিশোধ গ্রহণ করা হবে না, আমি মক্কাবাসীদেরকে বলতেছি তোমরা আমাকে তেরো বছর না আরো ছয় বছর জ্বালাইছো। তেরো আর ছয় কত? উনিশ বছর, বিশ বছর জ্বালাইছো।
বছর বিশ বছর জ্বালাইছো, এরপরে মক্কা যখন বিজয় হয়েছে, এই বিশ একুশ বছর জ্বালানোর পরে আমি তোমাদের প্রতিশোধ আজকে গ্রহণ করব না, আমি তোমাদের জন্য সব মাফ করে দিলাম।
এরপরে মক্কা যখন বিজয় হয়েছে, এই বিশ একুশ বছর জ্বালানোর পরে আমি তোমাদের কোনো প্রতিশোধ আজকে গ্রহণ করব না, আমি তোমাদের জন্য সব মাফ করে দিলাম। এই কথা বলার পর সাথে সাথে উপস্থিত কিছু কাফেররা আল্লাহর রাসূলের প্রতি ঈমান গ্রহণ করে কালিমা পড়ে মুসলমান।
এই কথা বলার পর সাথে সাথে উপস্থিত কিছু কাফেররা আল্লাহর রাসূলের প্রতি ঈমান গ্রহণ করে কালিমা পড়ে মুসলমান।
আমাদেরও তো ওই আদর্শ দরকার, ঠিক না বেঠিক? আপনারা বিশ বছর আগে চোখ রাঙাইছে, আপনি একটা গালি দিচ্ছেন, আর এই জন্য আপনি ঘরতে বাড়ি করে দিবেন, ঘরের ভিতরে আগুন জ্বালাই দিবেন, এলাকা ছাড়া করবেন, এটা হইতে পারে, এটা ইসলাম সাপোর্ট করে।
এলাকা ছাড়া করবে, এটা ইসলাম সাপোর্ট, ইসলাম সাপোর্ট।
এই জন্য এখনো সময় আছে, ক্ষান্ত হন।
এজন্য এখনো সময় আছে।
আজকে সংখ্যালঘু বিভিন্ন যারা অন্য অন্য ধর্মের আছে, আমাদের বিজয় হয়েছে বিদায়, এই জন্য হিন্দুদের গির্জায় গিয়ে আগুন দেওয়া যাবে না, হিন্দুদের বাড়িতে গিয়া ভাঙচুর করা যাবে না, এটা ইসলাম সাপোর্ট করে না।
আজকে সংখ্যালঘু বিভিন্ন যারা অন্য ধর্মের আছে, আমাদের বিজয় হয়েছে বিদায়, এই জন্য হিন্দুদের গির্জায় গিয়ে আগুন দেওয়া যাবে না, হিন্দুদের বাড়িতে গিয়া ভাঙচুর করা যাবে না, এটা ইসলাম সাপোর্ট করে।
আরেকটা কথা হলো, আদর্শ দিয়া মানুষের হৃদয়কে কেড়ে নিয়ে আসে।
আরেকটা কথা হলো, আদর্শ দিয়া
আদর্শ দেন, ভালোবাসা দেন, মহাব্বত দেন যে তোমরা এত বছর আমাদেরকে জ্বালাইছো, আজকে তোমাদেরকে আমরা কিছু বলবো না, তোমরা তোমাদের স্বাধীন অনুযায়ী বসবাস করতে থাকো। এক সময় দেখবে তারাও এই দল ছেড়ে আপনার দলে চলে আসবে। এখন এখন তো কোনো সরকার প্রতিষ্ঠিত হয় না, এখনো কোনো সরকার আসে নাই।
এখন তো কোনো সরকার প্রতিষ্ঠিত হয় না, এখনো কোনো সরকার আসে নাই।
তা আমরা যে মারামারি করতেছি আর নিজেদের ক্ষমতা প্রকাশ করতেছি, তা যখন ইলেকশন আসবে তখন কি মানুষ আপনাদেরকে ভোট দিবে মনে করতেছেন?
আমরা যে মারামারি করতেছি আর নিজেদের ক্ষমতা প্রকাশ করতেছি, যখন ইলেকশন আসবে তখন কি মানুষ আপনাদেরকে ভোট দিবে মনে করতেছে? মনে করতেছে
হ্যাঁ হ্যাঁ, ক্ষমতা না আসলেই এত ক্ষমতা দেখাই গেছে, আসলে কি করবে?
ক্ষমতা না আসলেই এত ক্ষমতা
ক্ষমতা থাকলে ক্ষমতা দেখাইতে হয় না। এটাই রাসূলুল্লাহর আদর্শ। রাসূলুল্লাহর ক্ষমতা ছিল একদিনে মক্কার সমস্ত মানুষকে একেবারে শহীদ হত্যা করে দিবে। রাসূলুল্লাহ তা করেন, একজনের উপরে চুল পর্যন্ত স্পর্শ করে নাই, বরং বলেছে আক্কা আজকে মক্কা সবাই আমানত, সবাই আজকে তাকে মুক্ত করে দেওয়া হলো, সবাইকে মাফ করে দেওয়া হলো। এই আদর্শ দেখান, যদি না দেখান তাহলে এই দেশের মানুষ সব পরিবর্তন করে একশো বছর পর্যন্ত যত তন্ত্র মন্ত্রের শাসন দেখেছে সব বাদ দিয়া কোরআন সুন্নাহর শাসনের আশ্রয় নিতে বাধ্য হবে।
এই আদর্শ দেখান, যদি না দেখান তাহলে এই দেশের মানুষ সব পরিবর্তন করে একশো বছর পর্যন্ত যত তন্ত্র মন্ত্রের শাসন দেখেছে সব বাদ দিয়া কোরআন সুন্নাহর শাসনের আশ্রয় নিতে বাধ্য হবে।
ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক?
ঠিক না বেঠিক?
আজকে কোরআন সুন্নাহর যদি আদর্শ বাংলাদেশে চলতো, এত কঠিন পরিস্থিতি হতো না।
আজকে কোরআন সুন্নাহর যদি আদর্শ বাংলাদেশে চলতো, কঠিন পরিস্থিতি।
আমাদের বিশ্বাস আগামী দিনে যদি কোরআন সুন্নাহ অনুযায়ী, কোরআনের শাসন অনুযায়ী দেশ প্রতিষ্ঠিত হয়, বাংলার জমিন সাহাবায়ে কেরামের মতো সোনালী জমিনে পরিণত হবে।
আমাদের বিশ্বাস আগামী দিনে যদি
আজকে আমরা দেখেছি আমরা দেখেছি যে ইতিপূর্বে আমাদের আরেকটি দেশ স্বাধীন হয়েছে এবং সেই দেশের মধ্যে কোরআনের সংবিধান অনুযায়ী দেশ পরিচালিত হচ্ছে।
আমরা দেখেছি যে ইতিপূর্বে আমাদের আরেকটি দেশ স্বাধীন হয়েছে এবং সেই দেশের মধ্যে কোরআনের সংবিধান অনুযায়ী দেশ পরিচালিত হচ্ছে।
শান্তি আছে নাকি অশান্তি চলতেছে?
শান্তি আছে নাকি অশান্তি চলতেছে?
যারা বলেন শান্তি আছে না অশান্তি?
শান্তি আছে না অশান্তি?
ইজ্জত আছে না না?
আছে না?
কাফের বেদিন ভয় পায় কি পায় না?
পায় কি পায় না?
তারও দালালি করতে হয়। ঠিক বাংলাদেশ যদি, বাংলাদেশের মুসলমান যদি পরিবর্তন হয়, পিছনে যা গেছে সব বাদ, সব আউট করে দিয়া এখন দিনের ভিতরে একটাই চিন্তা, কোরআনের পক্ষে বল।
ঠিক বাংলাদেশ যদি বাংলাদেশের পরিবর্তন হয়, করে দিয়া এখন একটাই চিন্তা, কোরআনের পক্ষে।
ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক?
ঠিক না সে যেই হোক, আলেমদের পক্ষে আসে, আলেম যখন শাসক হবে, আলেম যখন দেশের দেশের কর্ণধারে বসবে, চেয়ারে বসবে, নির্যাতন বন্ধ হয়ে যাবে, চুরি বন্ধ হয়ে যাবে, ছিনতাই বন্ধ হয়ে যাবে, জুলুম অত্যাচার বন্ধ হয়ে যাবে, অবৈধ ব্যবসা বন্ধ হয়ে যাবে।
সে যেই হোক, আলেমদের পক্ষে আসে। আলেম যখন শাসন শাসক হবে, আলেম যখন দেশের কর্ণধারে যখন বসবে, চেয়ারে বসবে, তখন দেখবেন নির্যাতন বন্ধ হয়ে যাবে, চুরি বন্ধ হয়ে যাবে, ছিনতাই বন্ধ হয়ে যাবে, জুলুম অত্যাচার বন্ধ হয়ে যাবে, অবৈধ ব্যবসা বন্ধ হয়ে যাবে। মানুষের উপরে যত অধিকারের উপরে আজকে তারা অধিকার বন্ধ করে দেওয়া হচ্ছে, এগুলো সব বন্ধ হয়ে যাবে।
মানুষের উপরে যত অধিকারের উপরে আজকে তারা অধিকার বন্ধ করে দেওয়া হচ্ছে, এগুলো সব বন্ধ হয়ে যাবে।
সোনালী যুগ বাংলার জমিনে প্রতিষ্ঠিত হবে।
সোনালী যুগ বাংলার জমিনে প্রতিষ্ঠিত।
এই জন্য আসুন কোরআনের পক্ষে কথা বলি।
জন্য আসুন কোরআনের পক্ষে কথা বলি।
আর বর্তমান পরিস্থিতিতে নিজের আত্মদেমাগ, নিজের ক্ষমতা এগুলো প্রকাশ করতে নাই, কন্ট্রোল করেন।
আর বর্তমান পরিস্থিতিতে নিজের আত্মদেমাগ, নিজের ক্ষমতা এগুলো প্রকাশ করতে নাই, কন্ট্রোল করেন।
আল্লাহ তাআলা যদি ইতিপূর্বে যাদেরকে ধরেছে, আপনিও যদি জালেম হন তাহলে কি আপনাকেও আল্লাহ ছাড়বেন?
আল্লাহ তাআলা যদি যাদেরকে ধরেছে, আপনিও যদি জালেম হন তাহলে আপনাকেও আল্লাহ ছাড়বে।
আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান।
মক্কা যেভাবে বিজয় হয়েছে, আল্লাহ তাআলা আমাদের ওই বিজয়, ওই আদর্শ দান করেন।
ওই বিজয়, ওই আদর্শ দান।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন।